নমস্কার প্রিয় দর্শক, সকলকে স্বাগতম। সকলেই ভালো আছেন আশা করি। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। সৈন্য মুভ, পরে এবার কুইন এখানে দিয়ে তার সৈন্যকে আক্রমণ করবো আর কি। কুইন দিয়ে ডিফেন্স করেছে, নাইটটাকে ডেভেলপ করা যাক। পরে এবার সৈন্য মুভ করে বিশপ দিয়ে ক্যাপচার করে দেবো। সৈন্য মুভ বিশপ দিয়ে ক্যাপচার কিংবা নাইট দিয়ে ক্যাপচার দেওয়া যাক। সৈন্যটাকে মুভ করে, যার ফলে বিশপটা অ্যাক্টিভ হয়ে যাবে অনেকটা আর কি। সে তো ক্যাপচার করলো না, নাইট দিয়ে আক্রমণ করেছে আমার নাইটটাকে। আমি জাস্ট নাইট দিয়ে তার বিশপটাকে আক্রমণ করলাম আর কি। নাহলে এই বিশপটাকে করবে সমস্যা করে দেবে, বারবার অ্যাটাক করে রাখবে ভালো একটা ডায়াগোনালে। যদি বিশপটাকে এখানে রেখে দেয়, নাইট দিয়ে ক্যাপচার করলাম, সে সৈন্য দিয়ে ক্যাপচার, তারপরে সৈন্য দিয়ে ক্যাপচার করলে আমি ক্যাপচার করে দেবো। জাস্ট দিলাম এখান নাইটটাকেও ক্যাপচার করে, সৈন্য দিয়ে ক্যাপচার, সৈন্যটাকে মুভ করে রাখা যাক, নাহলে আবার রোগ দিয়ে আক্রমণ করেছিল। ও রোগ দিয়ে এবং কুইন দিয়ে আক্রমণ করেছিল। তার এখানে একটা আনডিফেন্ডেড সৈন্য বর্তমানে, তো নাইট দিয়ে ডিফেন্ড করে দিয়েছে। এবারে কিভাবে আক্রমণ করা যায়, বিশপটাকে ডেভেলপ করা যাক প্রথমে, তারপর দেখা যাবে। যদি ক্যাশলিং করে দেয় কুইন সাইডে, সৈন্য মুভ, সৈন্য দিয়ে ক্যাপচার করলে, সৈন্য দিয়ে ক্যাপচার করে চেক দেবে, কিছু করতে পারবে না। দিলাম ক্যাশলিং করে। এবারে সম্ভবত সৈন্যটাকে মুভ করবে আর কি। তাহলে প্রথমে কিংটাকে বি8-এ মুভ করে রাখবো। তো সৈন্য দিয়ে ক্যাপচার করলাম না আর কি, নাইট দিয়ে ক্যাপচার করে আবার সৈন্যটাকে আক্রমণ করতো, দুটো রুককে ফর্ক করার চেষ্টা করতো আর কি। তো প্রথমে মুভ করা যাক কিংটাকে। এবারে সৈন্য দিয়ে ক্যাপচার করলে আমিও সৈন্য দিয়ে ক্যাপচার করে দেবো, যার ফলে কী হবে, সে নাইটটাকে নিয়ে আসতে পারবে না এখানে। আবার আমার রুকটাও ফ্রি হয়ে গেল। আমার রুকটাকে আর এই স্পেলে রাখবার প্রয়োজন নাই কোনো, কারণ বিশপ দিয়ে তো ডিফেন্ড করে রেখেছি আমি। কুইনটাকে মুভ করে রাখলাম, সৈন্যটাকে আক্রমণ।
বিশপ দিয়ে আক্রমণ করা যাক তার কুইনটাকে। এবারে সৈন্যটাকে মুভ করবে, সৈন্যটাকে মুভ, বিশপটাকে C6 দিলাম। সে নাই, ওহো একটা জিনিস তো খেয়ালই ছিল না জিনিসটা, যে সৈন্য দিয়ে ক্যাপচার করলে পরেই তো সে রুক দিয়ে আমার রুকটাকে ক্যাপচার করে দেবে। তো নাইট দিয়ে আক্রমণ করেছে, নাইট দিয়ে আক্রমণ করেছে। আমার রুকটা তো কোনো কাজে লাগছে না আর কি এখানে। ও রুকটাকে যদি এখানে দেই, মনে করলাম সৈন্য মুভ, সৈন্য দিয়ে ক্যাপচার করলে রুক দিয়ে ক্যাপচার, বিশপটাকে জাস্ট পেছনে নিয়ে যদি আসি, বিশপ দিয়ে ডিফেন্ডটা করলাম, আমি রুকটাকে এখানে দিতে গেলাম না, তাহলে আবার কোনো একটা সৈন্য মুভ করতে, যেমন এই সৈন্যটাকে, তখন আবার সৈন্য দিয়ে ক্যাপচার করলে পর রুক দিয়ে ক্যাপচার করে দিত। এবার এই যে মানে বেশি রকম ইন্টেলিজেন্সি খাটাতে গিয়ে এবার এই যে ব্লান্ডার করে দিল একটা, না একটা বুল মুভ করে দিল, একটা পিস ডাউন। সে রুক দিয়ে আমার রুকটাকে ক্যাপচার করবে ভেবেছিল, কিন্তু সেটা তো বাস্তবে হবে না। আমার কুইন দিয়ে ডিফেন্ড হয়ে আছে রুকটা, একটা পিস ডাউন হয়ে গেলো মাঝের থেকে। তাহলে আর এবার কি, এবারে আমি কুইন এক্সচেঞ্জ অফার করবো এবং সেই সঙ্গে সৈন্যটাকে আক্রমণ। এবারে রুকটাকে সম্ভবত কুইনটাকে এখানে দেবে, এখানে দিয়ে আমার রুকটাকে আক্রমণ করার চেষ্টা করবে আর কি। না করেনি, তো আমি জাস্ট ক্যাপচার করে দিলাম। পরের বার বিশপ এখানে দিয়ে আমার বিশপ এবং কুইন মিলে সৈন্যটাকে আক্রমণ করা যাবে আবার। তো আক্রমণ করে রাখা যাক, কিং দিয়ে ডিফেন্ড করবে আর কি। কিং দিয়ে ডিফেন্ড যদি করে তারপরে কোনভাবে আক্রমণ করব, তারপরে বিশপটাকে এখানে দিয়ে যদি আক্রমণ করি তার সৈন্যটাকে, সে সৈন্যটাকে মুভ করবে কিংবা তার বিশপ দিয়ে ডিফেন্ড করবে। তো বিশপটাকে প্রথমে ডেভেলপ করে আক্রমণ করা যাক তার সৈন্যটাকে, তো তারপরে রুকটাকে নিয়ে আসা যাবে আর কি ডি ফাইল বরাবর। না হলে আবার সে তার রুকটাকে নিয়ে আসবে। তো সে রুকটাকে তবু নিয়ে এসেছে প্রথমে। এবারে বিশপ দিয়ে ক্যাপচার যদি করি, রুকটাকে এখানে দিল মনে করলাম, দেওয়ার পর কিংবা বিশপ দিয়ে ক্যাপচার করলাম, সৈন্যটাকে মুভ করে দিল, সৈন্য দিয়ে রুক দিয়ে কুইন দিয়ে ক্যাপচার করলাম, প্রথমে যদি বিশপটাকে এখানে দেই, কুইনকে আক্রমণ করি, ক্যাপচার করে দেওয়া যাক সৈন্যটাকে। তো সম্ভবত সৈন্যটাকে মুভ করে দেবে, এবার বিশপটাকে আটকানোর চেষ্টা করবে কোনোভাবে, পারবে না যদিও। এবারে কুইন দিয়ে ক্যাপচার যদি আমি করি, করার পরে সে রুক দিয়ে আক্রমণ করলো আমার কুইনটাকে। কুইন নিয়ে আমি পেছনে যদি চলে আসি আর কি, কুইন দিয়ে ক্যাপচার, রুকটাকে এখানে দিল, আমার সৈন্যকে আক্রমণ করলো। তো কুইন দিয়ে ক্যাপচার করে দেওয়া যাক। তো রুকটাকে এখানে দিয়ে আমার কুইনকে আক্রমণ, আবার সেই সঙ্গে তার সৈন্যটাকে ডিফেন্ড করতে পারে আর কি। না করেনি। তার প্ল্যানটা কি? তার প্ল্যানটা কি? আক্রমণ করেছে সৈন্যটাকে। এবারে কি প্ল্যান করা যায়? সৈন্যটাকে ডিফেন্ড করার পরিবর্তে অন্য কোনো ভালো প্ল্যান আছে? বিশপ দিয়ে যদি ক্যাপচার করি সৈন্য, রুক দিয়ে ক্যাপচার, আমার বিশপটাকে আক্রমণ, কিংবা এখানে প্রথমে যদি একটা চেক দেই, কুইন দিয়ে ক্যাপচার করলে আমি কুইন দিয়ে তার বিশপ ক্যাপচার করে চেক দেওয়ার পর সে যদি কিংটাকে এখানে নিয়ে আসে, তারপরে আমি কুইন দিয়ে চেক দিতে পারবো, কিন্তু জিনিসটা ততটা ভালো হচ্ছে না আর কি। বিশপ দিয়ে চেক, কুইন দিয়ে ক্যাপচার, তার ক্যাপচার করে চেক, কিংটাকে এখানে আনলো, নিয়ে আসার পর কুইন দিয়ে একটা চেক দিলাম। তো ইচ্ছা করলে বিশপ দিয়ে ক্যাপচার করে দিতে পারি, কিন্তু আমার রুকটাকে অ্যাক্টিভ করতে হবে, এই বিশপগুলোকে অ্যাক্টিভ করতে হবে। আমি কি করলাম, প্রথমে রুক দিয়ে ডিফেন্ড করে রাখলাম প্রথমে আমার সৈন্যটাকে। এবার এসে কুইনটাকে না, কুইনটাকে ভেবেছিলাম মুভ করবে, কিন্তু করেনি। তো তার প্ল্যানটাকে বিশপ দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার করলে রুক দিয়ে বিশপ ক্যাপচার করবে, তবে আমি সৈন্য দিয়ে ক্যাপচার করবো না আর কি। এবারে কোন প্ল্যান করা যায়, এবারে বিশপ দিয়ে ক্যাপচার করে দেওয়া যাক প্রথমে। আর আমার ওহো, এদিকে তো একটা ই করে রেখেছে, খেয়ালই তো নেই আমার যে কুইন দিয়ে একটা চেক করছে। তো এবারে কিংটাকে যদি আমি এইটা মুভ করি, সেক্ষেত্রে কী করবে, কুইনটাকে এখানে দেবে, তার প্ল্যান থাকবে যে পরে এবার রুক দিয়ে কুইন দিয়ে সৈন্য ক্যাপচার করে চেকমেট করবে।
তো তার সাথে ভালো যে আমি প্রথমে বিশপ দিয়ে একটা আক্রমণ করবো তাকে আর কি। ও পারতো না, সরি, যদি কিংটাকে মুভ করতাম এবং সে যদি কুইনটাকে দিত এখানে, সেক্ষেত্রে তো আমি প্রথমেই কুইন দিয়ে ক্যাপচার করে একটা চেক দিতে পারতাম। কিংটাকে যদি এখানে নিয়ে আসতো আমি তাহলে কুইন দিয়ে আবার একটা চেক দিতাম, বাধ্যতামূলক চেকমেট হয়ে যেত তাহলে সে। আমিও তো ভুল করলাম বিশপ দিয়ে আক্রমণ করে, আমিও ভুল মুভ করে দিলাম বিশপ দিয়ে আক্রমণ করে, আমিও বিশপ দিয়ে আক্রমণ করে ভুল করে দিলাম। তাকে একটা সুযোগ দিতে হতো, কিংটাকে এইটে মুভ করতাম, সে যদি ভুলবশত করতো মুভ তাহলে চেকমেট করা যেত আর কি। এবারে কি প্ল্যান করা যায়, বিশপ দিয়ে আক্রমণ করলে পর কুইন দিয়ে ক্যাপচার করবে না, যদি ক্যাপচার করে কুইন দিয়ে চেক যদি দেই কিংটাকে এখানে নেবে, চেকমেট করে দেওয়া যাবে। বিশপ দিয়ে আক্রমণ করলে কুইনটাকে এখানে দেবে সে, দেওয়ার পরে চেক চেক ভালো কোনো মুভ আছে এদিকে। তো এবারে কি আর করা যায়, জাস্ট রুকটাকে যদি আমি এখানে আনি প্ল্যান করি, পরে এবার রুক এখানে দিয়ে তার কুইনটাকে আটকাবো। তাহলে প্রথমে রুক কুইন দিয়ে আক্রমণ করবে আমার রুকটাকে, করার পর যদি রুক দিয়ে একটা চেক দেই, করার পর যদি কুইন দিয়ে একটা চেক দেই, কিংটাকে এখানে আনলো, কুইন এখানে দিয়ে চেকমেট, অসুবিধা নাই। তো কুইনটাকে এবার এখানে দিলে বস চেকমেট হয়ে যাবে। প্রথমে কুইন দিয়ে ক্যাপচার করে চেক দেবো, কিংটাকে এদিকে আনলে কুইনটাকে বি ফোরে দিয়ে চেকমেট করবো, আর কুইনটাকে যদি এদিকে নেয় তাহলে কিংটাকে যদি বি ওয়ানে নেয় কুইনটাকে বি টুতে দিয়ে চেকমেট করবো আর কি। রুকটাকে জি এইটে না দিয়ে অন্য কোনো ভালো মুখ ছিল ওইদিকে, এবারে বিশপটাকে দিতে পারে এখানে, যার ফলে কী হবে রুকটাকে নেওয়া যাবে না। আক্রমণ করা যাক বিশপ দিয়ে তার কুইনটাকে।
তো কুইন এক্সচেঞ্জ অফার করবে এবারে। কুইন এক্সচেঞ্জ অফার করলেও তার লস হয়ে যাবে। কুইন দিয়ে ক্যাপচার করে দিলে পর সে কিং দিয়ে ক্যাপচার করার পর তার রুকটা এবার আটকে দিতে পারবো আমি, না রুকটাকে এখানে নিয়ে যেতে পারবে। সে যা কিছু করুক না কেন তার সমস্যা সব দিক দিয়ে। বিশপ দিয়ে ক্যাপচার করে চেক দিলে কুইন দিয়ে ক্যাপচার করবে। দিলাম এক্সচেঞ্জ করে, টাইমও কম হয়ে গেছে আমার টাইমও কম হয়ে গেছে। তো রুক দিয়ে তার বিশপটাকে পিন করে দিলাম। এবারে ও সে এবার এদিকে দিয়ে ডিফেন্ড করেছে, এদিকে দিয়ে ডিফেন্ড করেছে, তাই তো। তো বিশপ দিয়ে আবার আটকে দিলাম, কিছুই করতে পারবে না, তার কাছে কোনো উপায় নেই আর। তার বিশপটা এবার চলে যাবে। তো বিশপটাকে প্রথমে মুভ করে রাখা যাক, কয়েকটা মুভের মধ্যেই একদম ঘেরাও করে দেবো তার কিংটাকে। প্রথমে বিশপ দিয়ে তার রুকটা তার আসতে না পারে তার কিংয়ের আশেপাশে। সৈন্য মুভ করেছে, আমি ওই সৈন্যটাকে মুভ করতে আরম্ভ করে দিই। রুক দিয়ে আক্রমণ সৈন্যটাকে, অন্য কোনো মুভ করতেই গেলাম না। এদিকে বিশপ দিয়ে চেক দেওয়া যেত, চেক মেটাতো কোনোভাবে। তো যাই হোক, ক্যালকুলেশন করার কোনো সময় নেই এখন আর ক্যালকুলেশন করার সময় নেই। সৈন্য মুভ এগেন, সৈন্যটাকে প্রমোট করার চেষ্টা এক কথায় আর কি, কিন্তু টাইম কম হয়ে গেল, টাইমটাকেই করতে হবে, জিতে যাব তার আগেই।
তার আগেই জিতে যাব। চেক রিজাইন করে দিয়েছে প্রতিপক্ষ। দেখা যাক ব্লান্ডার মুভ কতগুলো করেছি আর কি। ব্লান্ডার তো মোটামুটি ওভার কথা না, খুব বেশি হলে একটা কি দুটো হওয়ার কথা আর কি। এখনও পর্যন্ত দেখায়নি একটাও blunder, zero mistake zero blunder, একটা ইনঅ্যাকুরেসি দেখাচ্ছে। অ্যানালাইসিস শেষ হয়ে গেছে। জিরো ব্লান্ডার বললাম না, ব্লান্ডার তো আর কথা না আর কি। সে করেছে একটা ব্লান্ডার, একটা মিস্টেক, দুটো ইনঅ্যাকুরেসি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।